Good morning, everyone. Hi, my name is Tanya Foster. I have come from Canada to observe the national election, and I want to <clears throat> let you know that I've been to about five uh, <clears throat> centers so far and a number of polling booths, and everything that I have observed to this point has uh, demonstrated uh, that it's been uh,
নির্বাচন নিয়ে যা বললেন বিদেশি পর্যবেক্ষকরা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ, ভোটারদের অংশগ্রহণ, ভোট গ্রহণ, কর্মকর্তাদের দায়িত্ব পালন ইত্যাদি বিষয় নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বাংলাদেশে অবস্থিত বিদেশি পর্যবেক্ষকরা।
empowered and enthusiastic about being able to come and vote, and that everyone is getting access to to their polling station and able to cast their ballot, and and all of the officers and the officials are doing a great job to maintain order and
রবিবার ভোট গ্রহণ চলাকালে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে তারা সাংবাদিকদের সামনে নিজেদের মতামত তুলে ধরতে গিয়ে এই সন্তুষ্টির কথা জানান। নির্বাচন পর্যবেক্ষণে কানাডা, ভারত ও নেপাল থেকে আসা অভ্যন্তরীণ পর্যবেক্ষকদের একটি দল সকালে পাঁচটি ভোট কেন্দ্র পরিদর্শন শেষে নির্বাচন শান্তিপূর্ণ হচ্ছে বলে মন্তব্য করেন। কানাডা থেকে আসা তনিয়া ফস্টার নামের এক পর্যবেক্ষক গণমাধ্যমকে বলেন, প্রত্যেকে তার ভোট প্রয়োগের সুযোগ পাচ্ছে। তারা কেন্দ্রে যাচ্ছেন এবং ভোট দিচ্ছেন। ভোট গ্রহণের দায়িত্বে থাকা কর্মকর্তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন। সকালে রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে কেন্দ্রে যান তিনি। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে তিনি ওই কেন্দ্র পরিদর্শন করেন।
to ensure that people are respected and are able to to uh, voice um, their opinion through voting.
এরপরে আরও চারটি কেন্দ্র পরিদর্শন করেন তিনি। Tania foster বলেন, আমি পাঁচটি কেন্দ্র পরিদর্শন করেছি।
So I'm really encouraged that uh, things are moving along so smoothly, and I'm looking
কেন্দ্রগুলোর বহু কক্ষ পরিদর্শন করেছি। vote গ্রহণ শান্তিপূর্ণভাবেই হচ্ছে। ভোটাররা তাদের ভোট প্রয়োগ করছেন। ভারত থেকে আসা ডক্টর গৌতম ঘোষ বলেন, নির্বাচন স্বাভাবিক পরিবেশেই অনুষ্ঠিত হচ্ছে। পরিবেশ শান্তিপূর্ণ রয়েছে এবং সবকিছুই ভালোভাবে হচ্ছে। এছাড়াও একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে সার্ক, ইসলামী সহযোগী সংস্থা বা ওআইসি, ভারত ও নেপালের পর্যবেক্ষকরা। বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন করে বিকালে রাজধানীতে হোটেল সোনারগাঁওয়ে তারা তাদের পর্যবেক্ষণ সাংবাদিকদের জানান। পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচন কর্মকর্তা ও তিন সদস্য বিশিষ্ট ভারতীয় দলের প্রধান আর জি আফতাব জানান, তারা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন। অত্যন্ত সুশৃঙ্খল এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এরপরই কথা বলেন ওআইসির প্রতিনিধি দলের নেতা হামিদ ও ওপেলিয়েরু।
Gautam Ghosh from India, and uh, well, uh, I have seen uh, the voting going on here very spontaneously. People are voting here.
একই মত প্রকাশ করে তিনি বলেন, শান্তিপূর্ণ পরিবেশ এবং স্বতঃস্ফূর্ত ভোটারদের উপস্থিতি ছিল ভোট কেন্দ্রে।
They are coming. They're on their line. The administration has taken adequate steps.
তারা ঢাকার ওয়ারি, Munshiganj ও নারায়ণগঞ্জে বিভিন্ন vote কেন্দ্র পরিদর্শন করেছেন বলে জানান।
There is absolute peace, and I feel that everything is good till now.
নির্বাচনে প্রাণহানির বিষয় জানতে চাইলে হামিদ এ ওপ্রেলিউ বলেন, মৃত্যু কারো কাম্য নয়, কিন্তু ওই ঘটনাগুলিকে দুর্ঘটনা বলা যেতে পারে। এখানে উল্লেখ্য, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রবিবার ভোট গ্রহণের দিন সহিংসতায় আঠারো জনের মতো প্রাণ হারিয়েছেন।
We find the
ওআইসি প্রতিনিধি দলের ওই নেতা বলেন, ভোট কেন্দ্রগুলিতে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত এবং কমিউনিস্ট পার্টির পোলিং এজেন্টদের দেখেছি।
গ্রহণযোগ্যতার বিষয়ে হামিদ ও ওপেলেরু বলেন, নির্বাচনের সঙ্গে জড়িত কর্মকর্তারা ঠিকমতো কাজ করছেন যাতে করে ভোটাররা ঠিকমতো ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। তিনি বলেন, আন্তর্জাতিক এসব মান পূরণ করার অর্থ হচ্ছে নির্বাচন বিশ্বাসযোগ্য হচ্ছে। এদিকে সন্ধ্যায় নেপালের পর্যবেক্ষক দলের নেতা দীপেন্দ্র কান্ডাল সাংবাদিকদের জানান, তারা Dhaka ছয় ও ঢাকা তেরো আসনের নির্বাচন পর্যবেক্ষণ করেছেন, কারণ electronic voting machine বা EVM পদ্ধতি নিয়ে তাদের আগ্রহ ছিল।
Same thing. People are standing in the line. They are giving their votes spontaneously. There is peace here. At times we find in different nations.
তিনি বলেন, নিজস্ব প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশ পরীক্ষামূলকভাবে ইভিএম চালু করতে পেরেছে এবং তারা দেখেছেন নির্বাচনের পরিবেশ সুষ্ঠু ছিল। এছাড়া এর আগে সকালে সার্ক পর্যবেক্ষক দলের সদস্য কানাডার অধিবাসী তানিয়া ফোস্টার সাংবাদিকদের বলেন, আমরা পাঁচটি কেন্দ্র পরিদর্শন করেছি এবং দেখেছি ভোটাররা ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যেতে পারছেন। নির্বাচন সম্পূর্ণ স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে চলছে জানিয়ে তিনি বলেন, জনগণের মতামত প্রতিষ্ঠার জন্য কর্মকর্তারা অত্যন্ত ভালো কাজ করছেন।